তো আমরা আজকে এক ভাইকে নিয়ে আমরা হাজির হয়েছি। এই ভাই অনেক জায়গায় বিভিন্ন জায়গায় আপনার রাস্তাঘাটে মানে বিভিন্ন ধরনের গান গায়। ভাই আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রুবেল।
ভাই আপনার মানে এইভাবে কি আপনি সবসময় চলেন?
হ্যাঁ,
মানে আপনার বাসা কোথায়?
আমার বাসা পাগলা শ্যামপুর।
শ্যামপুর। আপনি ওখান থেকে এখানে মানে সবসময় সব জায়গায় থাকেন?
হ্যাঁ,
আপনি কি এটাই আপনার পেশা?
গান গাই, গান গায়া, গান আমার পেশা, গান আমার নেশা, গান আমি খাই। গানে জ্ঞান, গানে সব। গান যারা বুঝে, গানের গান যারা ভালোবাসে, গান দিয়ে মানুষ অনেক বিচার আলোচনা করতে পারে।
ভাই আপনার কোনো মানে ওস্তাদ আছে?
হ্যাঁ, আমার উস্তাদ আছে। আমার উস্তাদের নাম সবার হাতে হাতে, সবার ঘরে ঘরে, যাকে বলা হয় মোবাইল। আমি মোবাইল থেকেই গান শিখছি।
মোবাইল থেকে গান শিখছেন? তো ভাই আপনার মুখে আমরা, ভাই এটা কি খাচ্ছেন?
এটা জ্যেষ্ঠ মধু,
মানে এটা খালে কি হয়?
গলাটা ক্লিয়ার থাকে।
ক্লিয়ার থাকে। তো আপনি এই যে গান গেয়ে মানে এই গান গেয়ে কি আপনি কোনো টাকা ইনকাম করেন না আপনার অন্য কোনো সাইডে কোনো ইয়ে আছে, ইনকামের পথ আছে না? এটা কোনো?
আমার এটাই, আমার গান এটাই, আমি কাম ওইটা দায় করি, যে যা খুশি হয়ে দেয়। দশ লাখ।
প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন দেখতে পাচ্ছেন এই যে ভাইটি, আজকে ওনার মুখে আমরা গান শুনবো। তো ভাই আপনি একটা গান গান, আমরা শুনি সবাই। হ্যাঁ
হ্যাঁ, ইনশাল্লাহ। ওরে ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। শয়নে স্বপনে দেখি আসিল এক হুজুর গে, রাস্তার মাঝে কত লোকে করিতাছে সন্ধান, করিতাছে সন্ধান। রাস্তা থামাইয়া দিল, রাস্তা থামাইয়া দিল, রাস্তা থামাইয়া দিল, রাস্তা থামাইয়া দিল, কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। মানস করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দিব পাবো সোহলির মাজারে, সোহলির মাজারে। রাস্তা থামাইয়া দিল, রাস্তা থামাইয়া দিল, কামাইয়া দিল, রাস্তা কামাইয়া দিল, কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। হাসানে কইলাল মিয়া ভাই কোন খবর জাননি, বালুর ঘাটে কে আসিল ইসরাইল শাহ নিজামি, ইসরাইল শাহ নিজামি। রাস্তা তামায়া দিল, রাস্তা তামায়া দিল, রাস্তা তামায়া দিল, রাস্তা তামায়া দিল, কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ধন্যবাদ। ভাইয়ের জন্য একটা করতালি যাক করে।
পঞ্চাশ টাকা দিছে ভাইয়ার প্রতি সালাম, যারা না দিছে তাদের প্রতি সালাম। আমার অনেক মা জননীরা গান শুনতেছে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ভাই কি আর গান গাবেন?
গান গাবো, দাঁড়ান একটু আমার দর্শকদের কাছে জায়গা নেই। হ্যালো, গান কেমন লাগছে?
ভালো।
জোরে বলো, গান কেমন লাগছে?
ভালো।
ভালো। আমাকে কি আমাকে কি দোয়া করবা? আচ্ছা একটু দোয়া করে দাও, একটু দোয়া করে দাও, একটু দোয়া করে দাও।
আ- আ-